প্রমাণ চাই? প্রমাণ চাইলে বাইকে বসো, তারপর না হয়।
সত্যি তুমিও পারো। দায়িত্বের কথা কিন্তু ভুলবে না।
খুব হুট করে বললে কি করে হয় রমা?
কেন হয় না? আমি তো পারলাম।
আরে বাবা, তুমি চলে আসার আগে একবার আমাকে জানাতে পারতে।
জানালে কি করতে? চাকরি ছেড়ে দিতে? থাকো তোমার চাকরি নিয়ে।
ধুস।
ফিরে যা রমা, অমরটাকে একবার দেখ, মানুষটা তো চলে আসাতে কতটা ভেঙে পড়েছেন। আমি সব বুঝি, কিন্তু তোর এই ছোট ছোট দুটো ছেলেমেয়ের মুখের দিকে তাকিয়ে তো অন্তত ভাব।
বৌদি, তুমি আমার কথাটা একটু বোঝো প্লিজ।
দুষ্টু রাস্তার ধারে হাঁট,
আরে আমার কথাটা তো শোনো,
আমার বিরক্ত করো না। চল তোরা, এর মাঝ থেকে তোরা আর আসবি না, কেমন? আচ্ছা মা। আর হ্যাঁ, বলবি বাবা এসে মাইনে দিয়ে যাবে। আচ্ছা, টাটা। হ্যাঁ টাটা। রাস্তা ছাড়ো।
এরকম করো না প্লিজ। তুমি এতদিন ধরে আমার সঙ্গে কথা পর্যন্ত বলছো না।
এটা বলতে লজ্জা করে না তোমার? দায়িত্ব নিতে পারো না, আবার বড় বড় কথা।
আমার ভুল হয়েছে, বিশ্বাস করো। প্রতিটা মুহূর্তে আমি তোমাকে মিস করছি রমা। এই ভুল আমার কখনো হবে না।
ভুল তো হয়েছে আমার, তোমাকে বিশ্বাস করে।
শেষবারের জন্য আমাকে আরেকবার বিশ্বাস করে দেখো। এবার তুমি আর ঠকবে না রমা।
পারবে? পারবে আমার দায়িত্ব নিতে?
যেদিন বলবে, যখন বলবে, আমি তোমার সব দায়িত্ব নিতে প্রস্তুত। আজ বললে আজই।
বেশ, আগে প্রমাণ করো।
প্রমাণ চাই? প্রমাণ চাইলে বাইকে বসো, তারপর না হয়।
সত্যি তুমিও পারো। দায়িত্বের কথা কিন্তু ভুলবে না।
না না, পাগল নাকি, সে ভুল আর করি? বসো।
তুমি যে কি এক একটা কথা বলো না।
কি করবো বলো? আরে বাবা, ভালো লাগে তো লাগে, তোমাকেই তো ভালো লাগে। আর তুমি যা জিনিস, ভালো না লেগে থাকতে পারি বলো? রামা!
তোমাকে এতবার ক্ষমা করি, তাতেও তোমার আশ মেটে না, তাই না? আবার তুমি এই ছেলেটার সাথে কথা বলবে?
আমি কার সঙ্গে কথা বলবো কার সঙ্গে বলবো না সেটা তুমি ঠিক করবে? আর তুমি রাস্তার মধ্যে গায়ে হাত তুলবে আমার?
গায়ে আমি হাত তুলি না রমা। যাই হোক, রাস্তায় কথা বলে আমি আর লোক হাসাবো না। তুমি আজ বাড়ি ঢোকো, এর একটা বিহিত আমি করবোই।
আবার আবার সেই এক অশান্তি।
কেঁদো না, এই তো দেখো আমি তো আছি।
আমাকে নিয়ে চলো বাবিন, আমি আজ বাড়ি ফিরবো না।
আজই?
পারবে না? এখনো আমার দায়িত্ব নিতে এত ভয়?
না তা নয়, কিন্তু ঠিক আছে চলো তাহলে।
কি হয়েছে আমাদের?
বাবিন কোথায় রে?
বাবিন্দা তো অনেকক্ষণ আগে বাইক নিয়ে চলে গেছে, আর রমা বৌদিও সাথে গেছে।
ও আর ফিরবে না মা, ও আর ফিরবে না।